হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Bong Jiya official সবাইকে স্বাগত। আর আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হবে কাঁসরা মেলাতে। তোমরা ঠিকই শুনেছো, কাঁসরা মেলা। কারণ এই মেলাতে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। এই মেলার আসল ব্যাপার হচ্ছে গরম তেল দিয়ে কিন্তু হাত দিয়ে পিঠে ছাঁকা আর কাটার মধ্যে কিন্তু নাচ করা। তো বন্ধুরা, এরপর কিন্তু ফাইনালি কিন্তু আমরা টোটো করে মেলাতে চলে যাচ্ছি। আর এই মেলা আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। কিন্তু আগে কিন্তু কখনো এই মেলা আমি সামনাসামনি দেখিনি, খালি ইউটিউবে কিন্তু দেখেই গেছি এই মেলাতে। তো তাহলে চলো আর দেখে নিয়ে তো রাস্তাটা তোমরা বুঝতেই পারছো যেটা কোন রাস্তা দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ঝালদার গলা রোড, আর এটা তো শিকড়া পাহাড়, তোমরা সবাই জানো। এই পাহাড়ে আমি আরও অনেক ভিডিও বানিয়েছি। তো চলো দেখি, ফাইনালি কিন্তু মেলাতে চলে যাচ্ছি। তো ফাইনালি আমরা এখন মেলাতে চলে এসেছি। আর দেখো এখানে তো শুধু এসে আমি আঁক আর আঁখে দেখতে পাচ্ছি। দেখে প্রথমে মনে এসে এটা তো আখেরই মেলা, তারপরে দেখি ভিতর দিকে কি হয়। চলো দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি। তো বন্ধুরা, এখানে কিন্তু শুধু মেলা হয় না, এখানে কিন্তু উপোস করে এখানে পুজোও দেওয়া যায়, এখানে কিন্তু পুজো হয়। তো তাই ফাইনালি আমি সকাল থেকে কিন্তু না খেয়ে এসেছি। আর এখানে এসে দেখো ফাইনালি আমি কিন্তু এবার প্রসাদের দোকানে চলে যাব। এখানে কিন্তু প্রসাদ কিনে আমি কিন্তু আগে পুজো দেব, তারপরে কিন্তু আমি মেলা দেখব। তো ফাইনালি কিন্তু আমি প্রসাদ কিনে নিলাম। তো এরপরে চলো দেখতে থাকো, আমি কিন্তু ভিতরে যাব, কতটা ভিড় হয়েছে এখন দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা ফাইনালি কিন্তু আমি পুজো দেওয়ার জন্য কিন্তু ভিতরে ঢুকে গেছি। আর দেখতেই পাচ্ছ যে এখানে কতটা ভিড় হয়েছে, কত লোক লাইন দিয়ে আছে পুজো করার জন্য। আর এখন যেহেতু বিকেল মানে সন্ধ্যা হয় না, এটা যেহেতু সন্ধ্যার মেলা, তত কিন্তু সন্ধ্যা হয় তত কিন্তু ভিড়ও বেশি হয়। তো ফাইনালি এখন অতটাও ভিড় হয় না যতটা ভিড় হবে। আর দেখো এবার কিন্তু আমি ভেতরে ঢুকে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাঁটা নিয়ে ঘুরছে, এরা হচ্ছে বগদারা। তো এরাই দেখো এবার কাঁটার উপর দিয়ে কীভাবে মানে গড়াগড়ি খাচ্ছে। তো দেখে বুঝতেই পারছো কাঁটা, এগুলো কাঁটা বন্ধুরা, কাঁটার উপর দিয়ে কিভাবে এরকম বগদারা ঘুরছে। ফাইনালি কিন্তু আমি পুজো দিতে বসেই গেছি। তো আগে পুজোটা আমি করে নিই, তারপরে কিন্তু তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাবো।
আর দেখো বন্ধুরা, ঠাকুরের ঠিক সামনে এখানে কিন্তু গরম তেল দিয়ে দেখো হাত দিয়ে পিঠেটা তুললো। তো এরকম হাত দিয়ে কিন্তু পিঠে এটা তুলে নিচ্ছে। আর এত গরম তেলের মধ্যে মানে ভাবতে পারছো এখানে। তো যেখানে আমরা ঝাঁঝরি আর হাতা ব্যবহার করি সেখানে কিন্তু হাত দিয়ে পিঠেটা তোলা হচ্ছে। তো দেখো এগুলো কিন্তু পুজোর পিঠে। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাঁটা নিয়ে কিন্তু নাচ করছে এরকমভাবে ভক্তারা। আর এখানে কিন্তু দেখো কেউ কেউ আবার গড়াগড়ি খাচ্ছে কাঁটা নিয়ে। তো ফাইনালি দেখো এগুলো কিন্তু সব কাটা, কাটার গাছ বটে, কাটা ডাল আর কাটা নিয়েই কিন্তু এগুলো সব হয় এখানের পুজোতে। তো চলো দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেল। এরপরে পুরো মেলাতে কি কি এসেছে, কোথায় কি আছে পুরোটা কিন্তু দেখবো। তো দেখো এখানে প্রথমে চলে এসেছি, যেহেতু মেয়ে, মেয়ে মানে তো বুঝতেই পারছো মিনা বাজার তো মেয়েরা যাবেই। তো এখানে আমি চলে এসেছি মিনা বাজারের দিকে। আর এখানে দেখো ভাবছি যে কিছু যদি পাই তাহলে কিনে নিই, তো এরকমভাবে কিনে নিচ্ছি। আর এটা হচ্ছে দেখো মহামায়ী পূজা, যেহেতু পূজা আর মেলা হয় এখানে, তো এরকমভাবে সব কিছুই এসেছে কিন্তু মিনা বাজার। ছোট বাচ্চাদের কিন্তু এরকম খেলনা আরও আছে, চলো দেখতে থাকো। তো সকাল থেকে যেহেতু আমি না খেয়ে আছি পুজো দেওয়ার জন্য, তাই কিন্তু আমি পুজো শেষে কিন্তু ভাবছি কিছু খেয়ে নিই। তো এখানে আমি চলে এসেছি কিন্তু ফুচকার দিকে, আর আমি কিন্তু এখন ফুচকা খেয়ে নেবো, তারপরে কিন্তু ঘুরবো। এরপরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা মেয়ে আছে আর এরকম মানে দড়ির মধ্যে কিন্তু খেলা দেখাচ্ছে। তো দেখো কত সুন্দর কিন্তু একটা সরু দড়ির মধ্যে কিভাবে উপরে আছে আর খেলা দেখাচ্ছে। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে বাচ্চাদের এক একটা কিন্তু এনজয় মোমেন্ট। এরকম কিন্তু বাচ্চাদের অনেক খেলনার জিনিস চলে এসেছে। আর এই মেলাতে কিন্তু মেয়েদের হাতের অনেক সুন্দর সুন্দর কিন্তু চুড়িও এসেছে বন্ধুরা। তো এরপরে কিন্তু ফাইনালি আমরা এরকম লটারির দিকে চলে গেলাম। এখানে কিন্তু পাঁচ টাকা করে লটারি নিচ্ছে, আর তারপরে কিন্তু যার যেটা উঠবে এখানে কিন্তু স্টিকার ছিল লাগানো লটারির মধ্যে। তো দেখি চলো আমরা কিন্তু এখানে দুটো নিয়ে নিলাম। এরপর দেখি আমাদের কত নাম্বার উঠে, নাম্বার হিসেবে কিন্তু এখানে টাকা উঠবে।
তো যাই হোক, আমাদের জিরো ফাইভ জিরো থ্রি উঠেছে, তো আমাদের মধ্যে কোনো টাকা ওঠেনি। আর মেলাতে তোমরা এরকম কে কে নৌকায় আর নাগরদোলায় উঠতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে বলবো। আমি কিন্তু একদম উঠতে পারি না, কারণ আমার খুবই ভয় লাগে। দেখো বন্ধুরা, এরা কিন্তু সবাই আইসক্রিম খেতে চলে এসেছে। আর দুঃখের কথা, এখনও কিন্তু আমার ঠান্ডা লাগা যায়নি, তাই আমি কিন্তু আইসক্রিম খেতেও পাচ্ছি না। কিন্তু আইসক্রিম না খেতে পেরে আমি কিন্তু গরম গরম কিন্তু ঘুগনির দিকে চলে এসেছি। তো চলো দেখি আবার ঘুগনির মধ্যে ঝাল আছে নাকি। ঝালও তো আমি একদম খেতে পারি না, তাও খাচ্ছি আর কি। তো মেলাতে হলেও কিন্তু বন্ধুরা ঘুগনিটা খুবই ভালো হয়েছিল খেতে। তো ফাইনালি এরপরে আমরা তো অনেক মেলা ঘোরাঘুরি করলাম, এরপরে কিন্তু ফাইনালি আমাদেরকে বাইরের দিকে যেতে হবে। তো চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু হয়ে আছো এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।